বোলপুরের নতুন পুকুরের মমতাজ বিবি নকশি কাঁথার মধ্যে ফুটিয়ে তুলছেন রামায়ণ, মহাভারত, নবদুর্গা সহ পৌরাণিক ঘটনার প্রতিকৃতি, যা সমাদৃত হচ্ছে বোলপুরের হস্তশিল্প মেলায়। সেখানে শিল্পী ও তার শিল্পের কদর দিচ্ছেন শিল্পানুরাগী মানুষেরা। তবে শুধুমাত্র পৌরাণিক কাহিনী নয়, তার সাথেই রাজ্য সরকারের কন্যাশ্রী সহ নানান জনমুখী প্রকল্পের ছবিও ফুটে উঠছে মমতাজ বিবির হাতে তৈরি শাড়ির নকশায়। বাড়ির দেওয়াল সুন্দর রঙে সাজিয়ে তোলেন প্রায় সকলেই। এছাড়াও নানান ধরনের সামগ্রী দিয়েও নিজের ঘরের দেওয়ালের সৌন্দর্যতাকে বৃদ্ধি করেন অনেকে। সেখানেই এবার তাক লাগানো ওয়াল হ্যাঙ্গিং বা দেয়াল সজ্জা বানিয়েছেন বোলপুরের ৭ নম্বর ওয়ার্ড নতুন পুকুরের বাসিন্দা মমতাজ বিবি। তার হাতের ছোঁয়ায় নিখুঁত শিল্প নৈপুণ্যে ও অধ্যাবসায়ে তসরের উপর ফুটে উঠেছে রামায়ণের নানান ঘটনা। সেখানে স্থান পেয়েছে সীতাহরণ, লক্ষ্মণের শক্তিশীল, রাম রাবণের যুদ্ধ থেকে সমস্ত কিছুই। জানা গিয়েছে, দীর্ঘ 2 বছর সময় প্রয়োজন হয়েছে এটি তৈরি করতে, যার দাম প্রায় ১.৫ লক্ষ টাকা। তার সাথেই তিনি তৈরি করেছেন মহাভারতের বিভিন্ন ঘটনাবলী নিয়ে দেওয়াল সজ্জা ও শাড়ি। তবে তার তৈরি সবথেকে আশ্চর্যজনক ও মূল্যবান সামগ্রীটি নবদুর্গার প্রতিকৃতি দিয়ে তৈরি দেয়াল সজ্জা। মমতাজ বিবি ও আরও তিনজন মহিলা মিলে প্রায় 5 বছর ধরে তৈরি করেছেন এই অনন্য জিনিসটি, যার দাম তিনি রেখেছেন 33 লক্ষ টাকা। তিনি জানিয়েছেন, মা দুর্গার বিভিন্ন মূর্তির প্রতিকৃতি দিয়ে শাড়ি বানিয়ে তা সমাদৃত হয়েছে বিশ্বের দরবারে। তাই আরও বেশি করে রামায়ণ, মহাভারত সহ পৌরাণিক বিষয় তিনি ফুটিয়ে তুলেছেন তার বানানো শাড়ি ও দেয়াল সজ্জার মাধ্যমে। সে কারণেই তিনি জেলা স্তরে 6 বার পুরস্কৃত হয়েছেন। সরকারি সহযোগিতায় আমেরিকাতে গিয়েও ভারতীয় এই নকশি কাঁথার প্রদর্শনী করেছেন। সেখানেও বিশেষভাবে আলোচিত হয়েছে তার কাজ।
সে প্রথমে আমি বানিয়েছি রামায়ণ। প্রথমে একটা মহাভারত বানিয়েছিলাম, তো ওটা আমার নেই, আমার সেল হয়ে গেছে। আর রামায়ণও অনেক তিনটে আমার সেল হয়েছে। তা আমি এই রামায়ণটা বানালাম এই জন্যেই, মানে রাম আর কি ভালো মানুষ ছিল। এখন মানুষের যা হচ্ছে চারিদিকে, মানে ভালো মানুষ পাওয়া খুব মুশকিল। ওইটাই ভালো মানুষকে জানাতে চাইছি যে কত ভালো মানুষও থাকে। আর হচ্ছে আমি দুর্গা বানিয়েছি, এটা আমার আইডিয়া আসলো 2015 সালে আমি আমেরিকা গিয়েছিলাম। তা ওখানে হিউস্টনে, ওখানে আমি দেখলাম আমাদের ইন্ডিয়া থেকে মা দুর্গাকে নিয়ে যাওয়া হয়। তা ওখান থেকে আমি আইডিয়া পেলাম যে দুর্গার আমি যদি কাঁথা স্টিচে বানাই তাহলে আমার এটা বিদেশে গেলে তার মূল্য পাওয়া যাবে। তা আমার ওই দুর্গাটা বানাতে 4 বছর 4 মাস লেগেছে। আর রামায়ণ বানাতে আমার 1 বছর 3 মাস লেগেছে।
কীরকম প্রাইস রেখেছেন?
আর একটা রামায়ণ বানিয়েছি, ওটা 2 বছর লেগেছে। এটা রামায়ণটা হচ্ছে 1.5 লক্ষ, আর দুর্গাটা হচ্ছে 33 লাখ।